স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, এবার প্রচুর কমে গেল গহনা সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, আবারও 2 দিনের ব্যবধানে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus। এর আগে গত ৩০শে অক্টোবর সর্বশেষ স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছিল bajus। দাম বাড়ানোর পর গত ১৪ই নভেম্বর চতুর্থ ধাপে কমানো হয়েছে গহনা সোনার দাম। বন্ধুরা, এই নিয়ে টানা ১০ দিনে ৪ দফায় স্বর্ণের দাম কমানো হয়েছে ৯,০১৭ টাকা। আগামীতে আবারও কমতে পারে স্বর্ণের দাম, এমনটাই অনুমান করছে স্বর্ণ ব্যবসায়ীরা। গত ১৪ই নভেম্বর bajus এর এক প্রেস কনফারেন্সে দাম কমানোর বিষয়টি জানানো হয়। দাম কমানোর বিষয়ে তারা বলেছে, ভূরাজনৈতিক অস্থিরতার মাঝেই কমেছে আন্তর্জাতিক বাজারে গোল্ড কয়েনের দাম, যার ফলে দেশের বাজারেও কমানো হয়েছে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। দাম কমানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ হলমার্কযুক্ত ২২ ক্যারেট ১১.৬৬৪ গ্রাম সমান প্রতি ভরিতে কমানো হয়েছে ১,৬৮০ টাকা, ২১ ক্যারেটে কমানো হয়েছে ১,৫৯৮ টাকা, ১,৩৬৪ টাকা কমানো হয়েছে হলমার্কযুক্ত ১৮ ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমানো হয়েছে ১,১৭৮ টাকা এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি ১০ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নিব আপনার নিকটে থাকা হলমার্কযুক্ত পুরাতন গহনা মেমো সহ বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা bangladesh এর কোন জেলা থেকে দেখছেন। এছাড়া দেশের বাজারে ৪ দফা স্বর্ণের দাম কমাতে আপনি কতটা সন্তুষ্ট অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত ২২ ক্যারেট প্রতি ১০ গ্রাম গয়না সোনার দাম রয়েছে ১,১৫,৩২০ টাকা, ২১ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ১,১০,০৮০ টাকা, ১৮ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৯৪,৩০০ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ১০ গ্রাম গয়না সোনার দাম রয়েছে ৭৭,৩৬০ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত ১০ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক ১ গ্রাম সোনার দাম। ২২ ক্যারেট ১ গ্রাম সোনার দাম ১১,৫৩২ টাকা, ২১ ক্যারেট ১ গ্রাম সোনার দাম ১১,০০৮ টাকা, ১৮ ক্যারেট ১ গ্রাম সোনার দাম ৯,৪৩৬ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ১ গ্রাম সোনার দাম ৭,৭৩৬ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত ১ গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক ১ আনা সোনার দাম। ২২ ক্যারেট ১ আনা সোনার দাম ৮,৪০৭ টাকা, ২১ ক্যারেট ১ আনা সোনার দাম ৮,০২৫ টাকা, ১৮ ক্যারেট ১ আনা সোনার দাম ৬,৯৭৯ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ১ আনা সোনার দাম ৫,৬৪০ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত ১ আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক ১ ভরি সোনার দাম। ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৩৪,৫০৯ টাকা, ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,২৮,৩৯৭ টাকা 18 ক্যারেট এক ভরি সোনার দাম ১,১০,০৬২ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম ৯০,২৩৩ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। ২২ ক্যারেট এক ভরি সোনার দাম ১,১৪,৩৩৩ টাকা, ২১ ক্যারেট এক ভরি সোনার দাম ১,০৯,১৩৭ টাকা, 18 ক্যারেট এক ভরি সোনার দাম ৯৩,৫৫২ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম ৭৬,৬৯৭ টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণ অলঙ্কারের ক্ষেত্রে ২২ ক্যারেট প্রতি ভরিতে সর্বনিম্ন ৮,০৭০ টাকা এবং সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus এবং সর্বক্ষেত্রে সরকার নির্দেশিত ৫% ভ্যাট প্রযোজ্য হবে। সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।